যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। স্বপ্নে মূর্তি বা প্রতিমা দেখলে কি হয়, মূর্তির পূজা করতে দেখলে কি হয়, মৃত ব্যক্তির আত্মা কতদিন বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো সমাধান নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইফতা বিভাগে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মূর্তি বা প্রতিমা দেখলে কি হয়, মূর্তির পূজা করতে দেখলে কি হয়। দেখুন, স্বপ্নে মূর্তি দেখা বা প্রতিমা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আসলে স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে স্বপ্নগুলো হয় ওগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে আরও বিভিন্ন স্বপ্ন রয়েছে। শয়তানের পক্ষ থেকে অনেক স্বপ্ন আসে, মানুষকে বিভ্রান্ত করার জন্য, ভয় দেখানোর জন্য স্বপ্ন দেখিয়ে থাকে, সেগুলো ভুয়া স্বপ্ন, সেগুলোর কোনো ব্যাখ্যা নেই। তেমনি মানুষ অলীক কল্পনা থেকে অনেক সময় স্বপ্ন দেখে, সারাদিন যা করে ওগুলো তার স্বপ্নের মধ্যে আসে, এগুলোরও কোনো ব্যাখ্যা নেই। কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে অনেক সময় স্বপ্ন দেখান, সেগুলোর সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। তো আজকে এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রতিমা দেখে, মূর্তি দেখে, তাহলে এই স্বপ্নের কি ব্যাখ্যা হবে? তো প্রতিমা বা মূর্তি যদি কেউ দেখে তাহলে এটি একটি সতর্কবার্তার স্বপ্ন, যে শীঘ্রই সে হয়তো কোনো পথভ্রষ্ট হয়ে যেতে পারে, বিপদে চলে যেতে পারে, বা সে আল্লাহ তাআলার পথ থেকে, হেদায়েতের পথ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। বড়ই সতর্কবার্তার বিষয়। বিশেষভাবে যদি কেউ প্রতিমার পূজা করতে দেখে, প্রতিমার সামনে সিজদা দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে বদ্দিন হয়ে যেতে পারে, এমনকি সে হয়তো নিজের দিন এবং ইসলাম থেকে সরে যেতে পারে। বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাঠের প্রতিমা দেখে, কাঠে কাঠের মূর্তি দেখে, তাহলে বুঝতে হবে এটি কপটতা বা মুনাফিকির আলামত তার মধ্যে দেখা দিতে পারে, বড়ই সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ স্বর্ণের অথবা রূপার প্রতিমা দেখে, মূর্তি দেখে, তাহলে বুঝতে হবে সে হারাম সম্পদ লাভ করার প্রতি আগ্রহী হয়ে যাবে, হারাম পথে সে সম্পদ লাভ করার প্রতি আগ্রহী হবে, এবং এই কারণে সে হয়তো কোনো বিপদ আপদ এবং হারাম কোনো কাজের সাথে জড়িয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের ঘরে মূর্তি দেখে, যে নিজের ঘরে মূর্তি এসে এনেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হয়তো অজ্ঞতার কোনো কাজ করবে, বা যেই কাজ তার করা উচিত না এই ধরনের কোনো কাজের সাথে সে জড়িয়ে যেতে পারে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে প্রতিমা বা মূর্তি দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো অনর্থক মিথ্যা কথা বলবে, অনর্থক কোনো মিথ্যা কাজের সাথে, অপরাধের সাথে সে জড়িয়ে যেতে পারে, সতর্কবার্তা। আরেকটি ব্যাখ্যা হলো সে প্রতারণা অথবা মুনাফিকির কোনো কাজের মধ্যে জড়িয়ে যেতে পারে, প্রতারণা করতে পারে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে কোনো প্রতারিত হতে পারে, কোনো প্রতারণ প্রতারণ প্রতারিত হবে কোনো মহিলার মাধ্যমে, কোনো ছলনাময়ী মহিলার মাধ্যমে সে হয়তো প্রতারিত হতে পারে বা ধোঁকা খেতে পারে। এছাড়া স্বপ্নে যদি কোনো ব্যক্তি মূর্তি বা প্রতিমা ভেঙে ফেলতে দেখে বা ভেঙে যেতে দেখে, এটি বুঝতে হবে সে যদি কোনো কাফেরও হয় বুঝতে হবে শীঘ্রই সে দ্বীনের পথে চলে আসবে বা আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ। আর কোনো মুসলমান ফাসিক ফুজ্জার গুনাহগার দেখলে বুঝতে হবে শীঘ্রই সে হক পথে, হেদায়েতের পথে ফিরে আসবে ইনশাআল্লাহ এবং তার কাছ থেকে অসত্য এবং সব ধরনের খারাপ দূর হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির আত্মা কতদিন বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়? দেখুন, মৃত ব্যক্তি বা যে ব্যক্তি ইন্তেকাল করেছে বা যে ব্যক্তি মারা গিয়েছে, যার রূহকে কবজ করা হয়েছে, নির্ধারিত কোনো স্থানে তার রূহকে নিয়ে যাওয়া হয়। যেমন নেককার ব্যক্তির রূহকে ইল্লিয়িনে নিয়ে যাওয়া হয়, বদকার ব্যক্তির রূহকে সিজ্জিনে নিয়ে যাওয়া হয়। এমন নয় যে ওই রূহকে ছেড়ে দেওয়া হয়, ওই রূহ বাড়ির চারপাশে ঘুরে বেড়ায় অথবা তার পরিবারের কিছু কাছে কিছু চায়, এমন নয়। হ্যাঁ, চায় সেটা তার আকাঙ্ক্ষা থাকতে পারে যে আমার পরিবার আমার জন্য ভালো আমল করুক, হ্যাঁ, দান সদকা করুক, নামাজ পড়ুক, রোজা রাখুক, নফল আমল করুক, আমাকে সব লিসানি করুক, এটা তার আকাঙ্ক্ষা থাকে। কিন্তু তার মানে এই নয় যে সে বাড়ির চারপাশে ঘুরতে থাকে, এমন কোনো বিষয় নয়, এমন কোনো বিষয় প্রমাণিত নয়। সুতরাং এই যে কথা যে বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়, নির্ধারিত অনেকে বলে চার মাস ঘুরতে থাকে, ঘুরে বেড়াতে থাকে, হ্যাঁ, আবার অনেকে বলে না এক মাস, এই ধরনের চল্লিশ দিন, এই ধরনের কথা ভ্রান্ত বানোয়াট কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই স্বপ্নগুলো দেখান এগুলোর মধ্যে দুটি ধরনের দুই ধরনের স্বপ্ন আছে। একটি হলো সুসংবাদের স্বপ্ন বা সতর্কবার্তার স্বপ্ন। তো খারাপ কিছু ঘটা বা খারাপ কিছুর ইঙ্গিত এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এমন বেশ কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। তন্মধ্য থেকে একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার হাতে এসে পাখি বসেছে এবং সেই পাখি আবার উড়ে চলে গিয়েছে অথবা তার খাঁচার পাখি উড়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হয়তো কোনো আর্থিক ক্ষতির মধ্যে পড়বে, অর্থ সম্পদ নষ্ট হতে পারে, ব্যবসায় লস হতে পারে, যে কোনোভাবে সে অর্থ সম্পদের মধ্যে ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে যদি কেউ দেখে যে পাখি উড়ে গিয়ে তারপর আবার তার হাতে ফিরে এসেছে, তার খাঁচায় ফিরে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি অবশ্য সুসংবাদের বিষয় যে তার মনের আশা পূরণ হওয়ার আলামত, শীঘ্রই তার উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি পর্দা দেখে, দরজায় পর্দা ঝুলিয়েছে, দরজায় পর্দা ঝুলানো আছে, মোটা পর্দা, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত, শীঘ্রই জীবনে কোনো দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তা, বিপদ আপদ আসতে পারে, ভয় ভীতির মধ্যে পড়তে পারে। তবে অবশেষে আল্লাহ তাআলা আবার সেই বিপদ থেকে, ভয় ভীতি থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। এছাড়া স্বপ্নে যদি কেউ মসজিদের দরজায় পর্দা লাগানো দেখে, যে মসজিদে ঢুকতে পারছে না অথবা বের হতে পারছে না, অথবা মোটা কোনো পর্দা লাগানো আছে, মসজিদের দরজা আটকানো আছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি ভীষণ বিপদ আপদ আসার আলামত, তার সামনে কোনো বড় ধরনের বিপদ আপদ দুঃখ কষ্ট আসতে চলেছে, তার সতর্ক হওয়া চাই, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা চাই, দান সদকা করা চাই।
এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পর্দা নষ্ট হয়ে গিয়েছে, পর্দা ছিঁড়ে গিয়েছে, যে কোনো পর্দা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ হওয়ার আলামত, সুসংবাদের বিষয় যে সে বিপদ আপদ এবং ভয়ভীতি দুঃখ কষ্ট শীঘ্রই চলে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নতুন পর্দা দেখে, পর্দা কিনতে দেখে অথবা নতুন পর্দা ঘরে লাগাতে দেখে, এই ধরনের স্বপ্ন যদি কোনো ক্ষমতাধর ব্যক্তি দেখে বুঝতে হবে তার ক্ষমতা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে। কিন্তু এই স্বপ্নটি যদি কোনো সাধারণ মানুষ দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভয়াবহ সতর্কবার্তা যে সে কোনো ভালো অবস্থা নয়, বরং কোনো খারাপ অবস্থার মধ্যে পড়তে পারে, বেইজ্জত হতে পারে, অর্থ সম্পদ নষ্ট হতে পারে, বিপদ আপদ আসতে পারে। বড় সতর্কবার্তার বিষয়, সাবধান হওয়া চাই। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে পোকামাকড় স্বপ্ন দেখলো, পঙ্গপাল দেখলো অথবা পোকামাকড় দেখলো, এই পোকামাকড় স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো সে দুর্বলতা এবং অজ্ঞতার সাথে জড়িয়ে যেতে পারে বা দুর্বল হয়ে যাবে, যে কোনো কাজ সে করতে পারবে না এবং সে হয়তো অজ্ঞতার সাথে কোনো কাজে জড়িয়ে যেতে পারে। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পোকামাকড় মেরে ফেলেছে, পঙ্গপাল মারছে অথবা সে তার হাতে হত্যা করেছে বা এমনিই মরে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে, পোকামাকড় মরতে দেখলে বুঝতে হবে এটি তার সন্তানের মৃত্যুর সতর্কবার্তা, যে তার সন্তান শীঘ্রই মারা যেতে পারে, যে কোনোভাবেই তার সন্তানের মৃত্যু হতে পারে অথবা তার সন্তানের উপর বিশেষ কোনো বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি পায়ে নুপুর দেখে, পায়ে নুপুর পড়েছে, ঘুঙুর পড়েছে, এই স্বপ্নটি দুঃখ কষ্টের আলামত, বড়ই সতর্কবার্তা, বিশেষভাবে পুরুষের জন্য। পুরুষ যদি পায়ে নুপুর পড়তে দেখে বুঝতে হবে সে বেইজ্জত হতে পারে অথবা সে কোনো কাজে অক্ষম হয়ে যেতে পারে, দুর্বলতা আসতে পারে এবং বিপদ আপদ আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো নারী যদি ঘুঙুর পড়তে দেখে বা নুপুর পড়তে দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সুসংবাদের বিষয় যে শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, এটি বিবাহ হওয়ার আলামত।